এখন ওয়েডিং এর সময় চলতেছে, তো ভালো কোয়ালিটি ব্লেজার নিতে হলে কোথায় আসতে হবে এবং কার কাছে আসলে আপনি একটা ভালো কোয়ালিটি ব্লেজার পাবেন। ব্লেজার আপনার অ্যাভেলেবেল, সবাই বিক্রি করে, মোটামুটি সবাই ব্লেজার বিক্রি করে, বাট আপনার কাপড়ের কোয়ালিটি আর বাট কাপড়ের কোয়ালিটি হতে নিতে হলে আপনি সরাসরি আসতে হবে কিংস ওয়্যারে। আমি জব করছি, এখন বর্তমানে আমি নিজেই একটা শোরুমের মালিক, ঠিক আছে? তো শোরুমের মালিক আমি নিজে নিজে ডিজাইনগুলো করছি আপনাদের একটা প্রিমিয়াম লুক দেওয়ার জন্য। তা আমাদের ডিজাইনগুলো একটু দেখেন, যে ডিজাইনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণই আলাদা কোয়ালিটি এবং কাপড়ের ফ্যাব্রিক্স এগুলো ফ্লেক্সিবল। মার্কেটে অনেকেই ব্লেজার বিক্রি করে এবং খুব চিপ রেটে ব্লেজার বিক্রি করে। খালি চিপ রেটে নিলেই হবে না, জিনিসের কোয়ালিটি দেখতে হবে। এই একটা স্যুট দেখেন, অফিসিয়ালের লুক আসবে এবং ওয়েডিং কালেকশনের লুকও আসবে। এই একটা লুক খুবই চমৎকার একটা কালার এবং কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন দেওয়া আছে, এগুলো ম্যাচিং করা। আমার কোয়ালিটিগুলো একটু দেখেন, এই যে কোয়ালিটিগুলো আপনি মনে করেন প্রত্যেকটা কালার লুক আপনার খুবই একটা প্রিমিয়াম একটা লুক দিবে আপনাকে। কিংসওয়্যারে আসতে হলে আপনি কিভাবে আসবেন? তো প্রথম হলে আপনি এ পাশে হলো বাটা সিঙ্গেল আর এ পাশে হলো সাইজ লাইব্রেরি, ঠিক আছে? এর মাঝামাঝি আমাদের জিএম প্লাজা, ঠিক আছে? আমার পুরো ঠিকানাটা আপনাকে দেখায় দিচ্ছি। এই যে কিংস ওয়্যার, ঠিক আছে, কিংস ওয়্যার তিরানব্বই ছয়, ঠিক আছে? তো আসবেন to Kings wire.
Welcome Khokon ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। রনি ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলে দেখাবেন বলেন আজকে।
প্রথমেই দেখাবো আমার হাতের ডান পাশে একটা চেকের উপরে খুবই চমৎকার একটা ব্লেজার এবং ইন্ডিয়ান কাপড় এবং খুব কোয়ালিটিফুল এবং গেট আপ।
হুম হুম
এটা আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেটও নিতে পারবেন, চাইলে থ্রি পার্টও নিতে পারবেন।
আচ্ছা।
তো এই স্যুটটা নিলে আপনি টোটালি একটা টাই, একটা রুমাল আর একটা ব্রোঞ্জ, এটা কোম্পানির তরফ থেকে গিফট, ঠিক আছে?
আচ্ছা, গিফট। আপনারা দেখেন একটা ব্রোঞ্জ পাবেন, একটা রুমাল পাবেন, একটা টাই পাবেন। এটা কিন্তু কিংস ওয়্যারের পক্ষ থেকে কিন্তু আপনারা ফ্রি পাবেন।
এটা কোম্পানির তরফ থেকে জি।
হ্যাঁ
আর এটার মধ্যে আপনি তিনটা কালার ভেরিয়েশন পেয়ে যাবেন।
আচ্ছা, কালারগুলো একটু দেখান।
এই যে একটা হবে যে বিস্কিটের উপরে, খুবই একটা প্রিমিয়াম লুক দিবে, আপনি অফিসিয়াল পরবেন তাও ভালো লাগবে এবং পার্টিতে পরবেন তাও ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাট এটার মধ্যে আর একটা কালার, যে কালারটা আমি আপনার এখন এই যে সেটের সাথে দেখাইছি, এগুলোর সাথে আপনি প্রত্যেকটা জিনিসই থ্রি পার্ট পাবেন, চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারবেন।
ওকে,
তো ঠিক আছে, এই কালারটাও খুবই জোস একটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে এই একটা খুব মানুষের ফেভারিট একটা কালার, অ্যাশের উপরে খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, মানে এগুলো হচ্ছে রেগুলার পরার আর কি ব্লেজার গুলো।
এই কালারগুলা হ্যাঁ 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 তো আসতে হলে আমি আপনাকে এখনো বললাম না রেটটা, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
রেটটা আমি বলে দেব। আপনার এগুলো নিতে হলে আপনি মনে করেন বর্তমানে সবচেয়ে লেটেস্ট এবং কোয়ালিটি ফুল এবং সবচেয়ে বড় কথা হলো আপনি এগুলো আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
হুম।
হুম হুম।
এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন, আপনি যেখানে আপনি নিয়ে যাবেন ক্যারি করে খুবই সফটনেস একটা ফিল করতে পারবেন এবং আপনি নিজেও হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই জিনিসটার মূল্য আপনার টোটালি এটার পুরো ফুল প্যাকেজটা আসবে হলো আপনার গেল আপনার ছিচল্লিশশো পঞ্চাশ টাকা।
ভাই চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসটা কিন্তু অনেক টু মাচ।
প্রশ্নে আসে না, বাজারে আপনার অনেক ধরনের ব্লেজার আপনি নিতে আসলে দেখতে পাবেন, বাট আমার যে কোয়ালিটিটা, আমার কোয়ালিটিটার উপরে আপনি মনে করেন দেখলে বুঝতে পারবেন এবং হাতে ধরলে বুঝতে পারবেন যে হ্যাঁ খোকন ভাই চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায় যে কেন এই ব্লেজারটার মূল্য রাখছে।
আচ্ছা।
তো কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বড় কথা হলো কাপড়ের কোয়ালিটি।
হুম
বাজারে অ্যাভেলেবেল ব্লেজার আছে, আপনি মনে করেন বিভিন্ন রেঞ্জের ব্লেজার আছে, আপনি ওগুলা খালি শুধু নিলেই হবে না।
হুম।
আপনি একটাবার ভাবছেন যে ওই যে টাকাতে আপনি মনে করেন একটা পনেরোশো তিন হাজার টাকাতে একটা স্যুট নিছেন, ওটাকে আপনি ভালো মতো পরতে পারছেন? ইনশাল্লাহ আপনি যদি কিছু ভালো কিছু নিতে হয় তো আসতে হবে কিংসওয়্যারে। আর কিংসওয়্যারে আসলে যান, আমি আবারও বললাম আমি ডিসকাউন্ট করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
যেটা আমার অফার আছে, অফারের পরেও আমি আপনাকে ডিসকাউন্ট করব, ঠিক আছে? তো এটার মধ্যে
অর্থাৎ আপনি এখানে দাবি করছেন যে এটার প্রাইস চার থেকে সাড়ে চার হাজার টাকা এবং চার থেকে আচ্ছা
এটা আরো বেশি রেট ছিল, এটা আরো বেশি রেট ছিল। আমি জাস্ট প্রথম আমার ব্যবসার, আমার নিজেরই সবকিছু, আমি নিজে কাপ মাল তৈরি করি।
হুম
অনেকে আছে যে বিজনেস করে, যে মনে করেন এক একজনের কোম্পানির থেকে মাল নিয়ে, বাট আমার কিংসওয়্যার নিজের, এটার সম্পূর্ণ কোয়ালিটি এবং ই আপনার আমি নিজে দেখি, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমার কোয়ালিটি আমি সবকিছুর সাথে আপনার কম্প্রোমাইজ করতে পারি, বাট আমার কোয়ালিটির দিকে না, আমার কোয়ালিটি প্রিমিয়াম হতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে, তার মানে আপনারা যদি সাড়ে চার হাজার টাকা দিয়ে থাকেন, সাড়ে চার হাজার টাকার মানের জিনিস পেয়েছেন, এটাই তো আপনি বলতে চাচ্ছেন?
হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, Hundred percent hundred percent.
okay. আচ্ছা।
এই আমি একটা ব্লেজার পরছি, এটা হলো ওয়েডিং প্লাস মনে করেন পার্টি, ঠিক আছে?
হুম। পার্টি, হ্যাঁ।
আপনি যে কোনো একেবারে বরের থেকে নিয়ে শুরু করে সবাই পরতে পারবে এবং লুকটাও খুব চমৎকার আসবে।
হুম। ওকে। হুম।
বাট আমার চেহারার সাথে এটা যায় না, বাট আপনারা নিলে খুবই সুন্দর লাগবে।
হুম।
তো এই লুকগুলা আপনি মনে করেন অনেকেই মনে করেন দেখবেন যে দিয়ে রাখছে, বাট আমার এটা আমি ভাই একশো একশো বলবো যে আমি কোয়ালিটির দিক দিয়ে রাখছি, ঠিক আছে?
আচ্ছা। হুম। ওকে।
তো এই প্রায় এটার আপনি মনে করেন সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন, সেট নিলে সেটও নিতে পারবেন।
হুম।
তো এটা সেট নেওয়াটাই বেটার, হ্যাঁ সেট নেওয়াটাই বেটার।
হ্যাঁ, সেট নেওয়াটাই বেটার। হ্যাঁ,
এটা ফুল প্যাকেজটা আছে, আপনি শুধু টাইটা শার্টটা বাদে আপনি পুরো এটা হলো সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা।
এটার মধ্যে আপনি ভেরিফিকেশন পাবেন আপনি চারটা, চারটা বলতে আপনি কি কি কালার, যেরকম আপনি আমি আপনাকে কালারগুলো দেখাই।
ওকে। হুম।
এই একটা কালার অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, ঠিক আছে?
আচ্ছা, অরেঞ্জের ভিতরে ব্ল্যাক, রাইট। হুম।
তারপরে এই একটা আছে ব্লুর সাথে, খুবই জোস জোস ভাই।
হ্যাঁ, এটা তো আমার মানে আমার বেশি পছন্দ হয়েছে এটা। হ্যাঁ।
এটাও আপনি এই যে আমার এই পাশে লাগানো দেওয়া আছে, একটু দেখেন।
আচ্ছা। হুম।
এগুলো কাপড়গুলা ভাই খুবই চমৎকার কাপড়।
শুধু ভাই ওই যে বারো তেরোশো টাকায় ব্লেজার কিনলেই কিন্তু হবে না, হ্যাঁ, এবং কোয়ালিটি দেখতে হবে।
আমি হ্যাঁ এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। ওই যে মানুষ থাপড়ায়া ই কইরা এগুলা বিভিন্ন ধরনের আপনার আপনার পাবেন, দেখবেন আপনি সেটা বলবেন যে ওরা এত কম দামে দেয়, আমি আমি এত দাম বেশি কেন?
হুম। হুম
না ভাই, আপনি কোয়ালিটি বিচার করলে আপনি আমার কাছেই আসতে হবে, ঠিক আছে?
রাইট, ওকে।
তো এটার মধ্যে আপনি আরো একটা কালার দেখাচ্ছি, সেটা হলো আমার যেটা পরা আছি কালো, যেটাকে বলে চারকোল ব্ল্যাক।
সো হুম হুম হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের ভিতরে এগুলো সাইজ তো দেয়া যাবে, এগুলো তো সাইজ দেয়া যাবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ, অ্যাভেলেবেল সাইজ।
ওকে, আচ্ছা, তারপরে আমরা এই একটা দেখি।
এই একটা আছে যেরকম, এটার এই যে
হুম হ্যাঁ, চমৎকার চমৎকার।
খুবই চমৎকার কালার, খুবই চমৎকার। এগুলোর মধ্যে আপনি আরো ভেরিয়েশন আসতেছে, কালার আসতেছে, আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হুম ওকে,
তো আসতে হলে আপনি কিংস ওয়্যারে।
অবশ্যই কিংস ওয়্যারের লোগো দেখে আপনারা প্রোডাক্ট কিনবেন, ভালো প্রোডাক্ট পাবেন।
হুম, এই একটা কালার আছে লন্ডন ব্লু, লন্ডন ব্লু খুবই জোস একটা কালার।
আচ্ছা, হুম
এটারও আপনার ওই যে একটু দেখেন, ওটার পুরো সেটআপটা দেওয়া আছে।
এই যে সেটআপটা এইখানে দেয়া আছে, আপনারা দেখেন এই সেটআপটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
আর আমি একটা বোতল গ্রিন দেখাবো, যেটা হচ্ছে ওই যে ওইখানে, এই ব্লেজারটা আমার অনেক পছন্দ হয়েছে।
খুবই চমৎকার কালার ভাই। আমার এখানে আপনি কালার গুলা প্রত্যেকটা কালারই আপনার পছন্দ মতো হবে।
হুম, এটা ওই ওই সেটআপটা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, আমার এখানে আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন।
এই সেট এই সেটআপটার প্রাইস কত পড়বে? এই সেটআপটার প্রাইস কত আসবে?
এটা সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা আসবে। আর এগুলো চাইলে তো সিঙ্গেল নিতে পারবে।
আপনি সিঙ্গেল নিতে পারবেন।
আমি যদি চাই শুধু ওই যে কোটিটা নিব, সেটা তো সম্ভব।
হ্যাঁ, এটাও হওয়া সম্ভব।
প্যান্ট একটা চাইলে প্যান্ট, এরকমও সম্ভব, ভাঙে নেওয়া যাবে তো না?
হ্যাঁ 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 আপনি ভাইঙ্গাও নিতে পারবেন, ঠিক আছে। ওটা শোরুমে আসলেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আমি ওয়ান কালারের মধ্যে কয়েকটা দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা।
একটা চারকুল অ্যাশ, আপনি কালারটা দেখেন, খুব জোস একটা কালার
এগুলো আসলে কি ভাই, আমি আপনাদের বলি যে আমরা যারাই আসলে জামা কাপড় নিয়ে একটু সচেতন, তারা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করি। হ্যাঁ
ভাই। অনেকে বলে ইংল্যান্ড, থাইল্যান্ড, ইউকে, ভাই এগুলো সব ভুয়া কথা।
হ্যাঁ
আপনার কখনোই মনে করেন ইংল্যান্ড, থাইল্যান্ড অমুক তমুক দিয়ে আপনি ব্লেজার ওরা এত কম দামে দিতে পারবে না। বাট একটা কোয়ালিটি ফুল
ভাই, এটা কি আজ পর্যন্ত শুনছেন যে এইগুলি ওই ওই দেশে থেকে কাপড় এসে ব্লেজার তৈরি হয়? আমার কাছে মনে হয় না।
প্রশ্নই আসে না ভাই, প্রশ্ন এটা আমাদের মনে করেন আপনার কোয়ালিটি ফুল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, ঠিক আছে?
সো এগুলো আমাদের, হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর উপরেই আমাদের বাংলাদেশে ব্লেজার সবচেয়ে বেস্ট হয়। তো আমরা চাই যে একটু ভালো কোয়ালিটির মধ্যে আপনি এগুলার তৈরি করার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তৈরি করার আর কি। ওকে, এটার প্রাইস কত আসবে এগুলো এক কালার?
এটার প্রাইস আসবে হলো আপনার কাছে চার হাজার পাঁচশো টাকা। এটা ফুল সেট আসবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর যদি সিঙ্গেল নেয়?
এই সিঙ্গেল নিলে আপনার প্রাইস পড়বে আপনি এগুলো অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, এখন দেখা গেল ধরেন সিঙ্গেল ব্লেজার কিনলো রিজনেবল প্রাইসে, আপনার কাছে কত আছে সর্বনিম্ন?
জি, আমার কাছে সর্বনিম্ন, আমার আমার শুনেন শুনেন ভাই, আমি বলবো না যে আমার কাছে এত কমে এই আপনার স্টুডেন্ট বাজেট এরকম না।
কিন্তু কোয়ালিটি হইতে হবে আপনার এখান থেকে। হুম হুম
আমার সর্বনিম্ন ব্লেজার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এইখান থেকে আপনারা এক একটা ব্লেজার কিনবেন বাইশশো পঞ্চাশ টাকায়।
আমি রনি ভাই একটা কথা বলবো যে আপনারা কেনার আগে একটা বার কিংস ওয়্যারে আইসা দেখেন।
হুম হ্যাঁ রাইট, এটা আমিও বলতেছি।
আপনি আমার কাছ থেকে কিনেন না, আমার কোনো আপত্তি নাই, বাট আইসা একটু কিংস ওয়্যারটা টাচ করা যান, যে আপনি কোয়ালিটিটা দেখে যান, আপনি অন্য জায়গার থেকে যদি আমার সেম প্রোডাক্ট আপনি পেয়ে যান, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন। হুম হুম হ্যাঁ, কোনো সমস্যা নেই। ওকে।
বাট তারপরও আপনি একটু কষ্ট করে হইলো যে আপনি একটু কিংস ওয়্যারটা একটু দেখা যান।
হুম
এই একটা কালার দেখেন, খুব জোস একটা colour, wedding plus party plus official, খুবই জোস একটা কালার, খুব সুন্দর।
হুম হুম okay
এগুলো আপনি থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনি সাড়ে চার হাজার টাকার মধ্যে সেট ফুল কমপ্লিট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার হাজার।
আচ্ছা।
তারপরে এই একটা কালার দেখেন, মেরুনের,
হুম হুম
খুব একটা প্রিমিয়াম লুক দিবে ভাই, খুবই প্রিমিয়াম লুক দিবে।
আচ্ছা আচ্ছা
এবং কাপড়গুলা দেখেন, এগুলা
আচ্ছা, এক কালারের ব্লেজার কি বাইশশো টাকা নাকি এই যে এইগুলো বাইশশো টাকা?
না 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 ভাই, এগুলা বাইশশো টাকা না, এগুলো আপনি মনে করেন আপনি সিঙ্গেল নিলে আপনি বত্রিশশো টাকার মতো চলে আসবে, বত্রিশশো টাকার মতো চলে আসবে, ঠিক আছে।
এগুলো কত করে? সিঙ্গেল নিলাম, সিঙ্গেল নিলে বত্রিশশো টাকার মতো চলে আসবে। আচ্ছা, আর এই যে ধরেন এইখান এরকম যে কাজ করা এই আপনার কোটিগুলো আছে, এগুলো সিঙ্গেল কত আসবে?
এগুলা সিঙ্গেলই আপনি পঁচিশশো টাকা, সিঙ্গেলই পঁচিশশো টাকা।
সিঙ্গেল পঁচিশশো টাকায়।
এটার কাপড়ের কোয়ালিটির উপরেই প্রাইস পড়ে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
তো এই একটা গেল মেরুন কালার, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে আর একটা কালার দেখেন, এই যে অ্যাশ, লাইট অ্যাশ,
হুম ওকে।
খুবই চমৎকার কালার।
দেখেন
এগুলা আপনি মনে
এগুলি ফ্যাব্রিক্স দেখে আপনারা প্রোডাক্ট কিনেন। হ্যাঁ, আপনারা যারা আসলে চিনেন ফ্যাব্রিক্সটা দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আমরা জানি এখন আসলে উইন্টার না, কিন্তু উইন্টারে আসলে এগুলোর প্রাইস বেড়ে যাবে, আমি আপনাদেরকে বললাম। হ্যাঁ, দেখেন যে উইন্টারে আপনারা এই ধরনের ফ্যাব্রিক্স গুলো খুঁজেও পাবেন না।
আপনার কি বলবো যে আমি সত্য কথা, আমি যে প্রোডাক্টগুলা আপনাদের কাছে দিছি এগুলা যে কোনো শোরুমে আপনি একটু টাচ করবেন, আমার ফ্যাব্রিক্সটা ধরে যে আপনি প্রত্যেকটা ফ্যাব্রিক্স আপনার টেন থাউজেন্ডের উপরে আসবে, বাইরেতে কিনতে গেলে টেন থাউজেন্ডের উপরে আসবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
বাট তারপরও আমি মনে করেন আমার দোকানটা পরিচয় করার জন্য, খালি জাস্ট পরিচিতি বাড়ানোর জন্য আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দিছি এবং কোয়ালিটিফুল যে আমি যে আপনাদের দোয়ায় যে আমি একটা সফলতা হইতে পারি সেটার কারণে আমি অনেক বছর জব করছি, অনেক, যেটা আমার পুরা সময়টা আমি জবের পিছনে দিয়ে দিছি।
হুম হুম হ্যাঁ হুম ওকে হুম
বাট আমি একটা শোরুম নিছি, আপনারা আসেন, আইসা একটু দেখেন।
ওকে। এখন কিন্তু খোকন ভাই আপনাদেরকে সেবা দেওয়ার জন্য নিজে প্রতিষ্ঠান ওপেন করে দিছে।
এই একটা কালার দেখেন, বিস্কিট কালার,
আপনারা কিং কালেকশন, সরি আপনার কিং ওয়্যার, হ্যাঁ কিংস ওয়্যার, এখানে আসেন আপনারা খোকন ভাই সেবা নেন।
হ্যাঁ কিংসওয়্যার, কিংসওয়্যার, হুম হুম কিংসওয়্যার।
হ্যাঁ ওকে ওকে ওকে
তো এই একটা কালার দেখেন, খুবই জোস একটা কালার। এটার মধ্যেও আপনি পুরো ফুল সেট পেয়ে যাবেন থ্রি পিসের।
হুম
এবং কাপড়গুলা ধরেন আপনি কি বলবো ভাই, যে এখন বেচা কিনি নাই সেই বিধায় কথাগুলো বলতেছি, আপনারা এগুলো দলা মশলা করে যেভাবে খুশি যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন এবং বাসায় হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো একটা ভালো ব্লেজারের আপনি একটা ফিটিংস,
এটা দেখি তো ভাই এই কালারটা, এই কালারটা জোস তো।
খুবই জোস কালার ভাই, এটার মধ্যে হ্যাঁ লাইট পার্পেল, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, এটা লাইট কালার, উইন্টার, এটা উইন্টারে চলবে ভাই।
এখন বর্তমানে তো ভাই যে রিসিপশনে মনে করেন এগুলা কালার খুবই চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট যাবে ভাই।
হুম না না উইন্টারে ভাই এই ব্লেজার গুলো যাবে ভাই, উইন্টারে এই ব্লেজার গুলো যাবে। হ্যাঁ
খুবই সুন্দর চমৎকার ব্লেজার। এবং সবচেয়ে বড় কথা হলো ফিটিংস, একটা ভালো ফিটিংস এর জন্যই একটা ব্লেজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
ফিটিংস না হইলে আপনি দুই টাকারও মূল্য নাই একটা ব্লেজারের, ঠিক আছে।
ব্লেজারের কোনো মূল্য নাই, রাইট। ওকে আচ্ছা হুম এটা অনেকে কিনে থাকেন।
তো এই একটা কালার দেখেন, ওশান ব্লু,
এটা, এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল নিতে পারবেন, চাইলে থ্রি পিস নিতে পারবেন।
খুবই সুন্দর কালার, থ্রি পিসও নিতে পারবেন
আর এখানে দেখেন থ্রি পিস যেমন সাজানো আছে, এরকম সিঙ্গেলও আছে।
আপনি। হ্যাঁ,
হ্যাঁ, দেখেন অনেক কালার আছে যেগুলো আমরা দেখাই নাই। আর যেমন এই যে দেখেন এইটার ভিতরে এই ডিজাইনটা, এটা কিন্তু আমরা এখনো দেখাই নাই। অনেক অনেক কালার আছে যেগুলো আমরা, হ্যাঁ সম্ভব না।
এগুলো সব দেখানো সম্ভব না ভাই, খুবই মনে করেন যে এগুলো দেখাইতে দেখাইতে রাত হয়ে যাবো, যেতে আমি সব প্রোডাক্ট দেখাইতে যাই।
আচ্ছা,
তো আপনার একটা ভালো ব্লেজার নিতে হলে ভাই যে ফিটিংস গুলা দেখেন, আমি তো মনে করেন পড়ছি একটা ফিটিংস এর, ঠিক আছে, তারপরে মনে করেন অনেকে ভাববো যে মনে হয় আমি বানাই নিছি, না, আমি সম্পূর্ণ রেডিমেড।
হুম,
আমার যে প্যাটার্ন এবং প্যাটার্ন অনুযায়ী আপনি মনে করেন আমরা ব্লেজার। আর তারপরে আবার কিছু অপশনও আছে আপনাদের জন্য, সেগুলো যদি আমার এখানে কোনো ফ্যাব্রিক্সে আপনার পছন্দ হয়, ইনশাল্লাহ আশা রাখি যে আপনাদের আমরা ম্যাকিং করেও দিতে পারবো, ঠিক আছে।
ওকে, হুম,
যে কোনো ডিজাইন আপনারা দিবেন, আমি ম্যাকিং করে দিব, ঠিক আছে।
ওকে
তো ইনশাল্লাহ আবারও আপনাদের বলতেছি, আপনাদের নিতে হবে না, একটু টাচ করে যান কিংসওয়ারে। আর আসতে হলে আপনি নিউ elephant road Dhaka বারোশো পাঁচ, আপনার এই পাশ দিয়ে যদি আসেন বাটা সিঙ্গেলে, বাটা সিঙ্গেল দিয়ে আসলে মিডিল পয়েন্টে। আর আমার সবচেয়ে বড় কথা হলো আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, আমার সাথে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় আপনারা যে কোনো প্রোডাক্ট আমরা আপনাকে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
ওকে ভাইয়া,
আপনারা বাসায় বসেও আপনারা কিনতে পারবেন আমার প্রোডাক্ট। আমার কাছে অনলাইনে আপনি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়া আপনারা যদি কোনো কালার দেখতে চান সেটাও পারবেন।
খোকন ভাই নেক্সট ভিডিওতে আমরা একটা নতুন একটা চমক নিয়ে আসতেছি, সে পর্যন্ত দর্শকদের অপেক্ষায় রাখলাম।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। আরো কি কি বলবো ভাই, চমকের শেষ নাই। আপনি কিংসওয়ারে আসেন, ইনশাল্লাহ আনকমন আনকমন জিনিস দেখতে পারবেন।